বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম Biswas Enterprise BD এর আজকের ভিডিওতে। আজ আলোচনা করব ঘর, দোকান, অফিস, যানবাহন ও Solar সিস্টেমের জন্য ড্রাইসেল বা লেড অ্যাসিড ব্যাটারি সম্পূর্ণ পাওয়ার সলিউশন, যেখানে রয়েছে নয় অ্যাম্পিয়ার, বারো অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, পঁচানব্বই অ্যাম্পিয়ার, একশো কুড়ি অ্যাম্পিয়ার ও দুশো পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি। এগুলো U P S, I P S, autorickshaw, van, scooter, electric bicycle সহ বিভিন্ন যন্ত্রে ব্যবহারযোগ্য এবং light, fan, motor, computer, router, C C camera ও টিভির মতো ডিভাইস চালাতে সক্ষম, যা দেয় দুই থেকে তিন বছর স্থিতিশীল ব্যাকআপ। বিস্তারিত তথ্য পেতে, মূল্য জানতে অথবা অর্ডার করতে ভিজিট করুন Biswas enterprise B D dot com অথবা স্ক্রিনে থাকা নম্বরে কল করুন। সংক্ষেপে শুনলেন, এরপর বিস্তারিত আলোচনা থাকছে ব্যবহার বিধি, ওয়ারেন্টি, গ্যারেন্টি, রিটার্ন সুবিধা, আসল ব্যাটারি চিনবার উপায় এবং ঘরে বসে অর্ডার করার সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন। ব্যবহার ক্ষেত্র: যানবাহন, electric bicycle, autorickshaw, scooter, van বা ট্রলির মতো লো ভোল্টেজ যানবাহনে DJDCBattery দীর্ঘ ব্যাকআপ ও স্থিতিশীল শক্তি দেয়, যার ফলে মাঝপথে ব্যাটারি নিয়ে দুশ্চিন্তা থাকে না এবং দৈনন্দিন চলাচল আরও নিরাপদ ও নির্ভরযোগ্য হয়। ব্যবহার ক্ষেত্র: ঘর ও হোম ব্যাকআপ। লোডশেডিংয়ের সময় I P S, U P S, light, fan, room heater, table fan কিংবা রিচার্জেবল যন্ত্রে DJDCBattery দীর্ঘক্ষণ নির্বিঘ্ন শক্তি সরবরাহ করতে সক্ষম। ফলে বিদ্যুৎ না থাকলেও ঘরের কাজ ব্যাহত হয় না এবং পরিবার পায় নিশ্চিন্ত ব্যাকআপ। ব্যবহার ক্ষেত্র: ইলেকট্রনিক্স ও gadget. Computer, laptop, router, O N U, C C camera, T V, sound system সহ গুরুত্বপূর্ণ ডিভাইসে DJDCBattery নিরাপদ ও স্থিতিশীল পাওয়ার সাপোর্ট দেয়, যা অনলাইন ক্লাস, অফিস কাজ কিংবা সিকিউরিটি সিস্টেমকে চালু রাখে দুশ্চিন্তমুক্তভাবে। ব্যবহার ক্ষেত্র: কৃষি ও মাঠের কাজ। D C motor, pump, sprayer, fogger, submersible, aerator বা খামারের বিভিন্ন যন্ত্রে DJDCBattery লম্বা সময় শক্তিশালী সাপোর্ট দেয়, যাতে কৃষক বা শ্রমিকরা নিরবিচ্ছিন্নভাবে কাজ শেষ করতে পারে এবং উৎপাদনশীলতা বাড়ে। ব্যবহার ক্ষেত্র: চিকিৎসা ও নিরাপত্তা। Oxygen concentrator, nebulizer, alarm system, fire safety বা অন্যান্য জরুরি সরঞ্জামে DJDCBattery নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করে, যা জরুরি মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ব্যবহার ক্ষেত্র: অফিস ও শিল্প।
অফিসের P O S machine, scanner, server, attendance machine কিংবা শিল্প কারখানার বিভিন্ন ডিভাইসে DJDC ব্যাটারি দীর্ঘস্থায়ী ব্যাকআপ দেয়। ফলে ব্যবসায়িক কার্যক্রম আরও দ্রুত ও স্থিতিশীল থাকে। ব্যবহার ক্ষেত্র: Solar system, home solar system, street light, D C fan, ছোট পাম্প বা যে কোনো Solar ডিভাইস চার্জ কন্ট্রোলারের মাধ্যমে DJDC ব্যাটারি খুব সুন্দরভাবে চার্জ নেয় এবং দীর্ঘ সময় কাজ করে, যা Solar ব্যবহারকারীদের জন্য অতিরিক্ত সুবিধাজনক। অন্যান্য ব্যবহার: Camping light, car audio, L E D strip, ছোট ইনভার্টার বা বিভিন্ন ডিআইওয়াই প্রজেক্টেও DJDC ব্যাটারি সহজে ব্যবহার করা যায়, যা এটিকে আরও বহুমুখী করে তোলে। ওয়ারেন্টি ও পুনর্বিক্রয় সুবিধা: DJDC ব্যাটারির সাথে থাকে চার মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই সময়ে যে কোনো সমস্যা হলে সহজেই রিপ্লেসমেন্ট পাওয়া যায়। আর ব্যাটারি দুই থেকে তিন বছর ব্যবহার করার পর নষ্ট হলেও অর্ধেক দামে পুনর্বিক্রয় করা যায়, যা গ্রাহকের বিনিয়োগকে আরও সাশ্রয়ী করে। আসল DJDC ব্যাটারি চেনার উপায়: আসল ব্যাটারির গায়ে সানমার্ক লোগো, DJDC চেয়ারম্যান ও চায়না ম্যানের ছবি থাকে। নির্দিষ্ট ওজন নয় অ্যাম্পিয়ার দুই দশমিক দুই কেজি, বারো অ্যাম্পিয়ার তিন দশমিক ছয় কেজি, তিরিশ অ্যাম্পিয়ার সাত কেজি, পঁচানব্বই অ্যাম্পিয়ার সাড়ে তেরো কেজি, একশো কুড়ি অ্যাম্পিয়ার পনেরো কেজি এবং দুশো পনেরো অ্যাম্পিয়ার কুড়ি কেজি। এসব দেখে সহজেই আসলটি শনাক্ত করা যায়। কেন Biswas Enterprise বিডি থেকে কিনবেন? আমাদের কাছে রয়েছে ঘরে বসে পণ্য চেক করার সুবিধা, বাজারের তুলনায় কম দামে অরিজিনাল ব্যাটারি, অফিসিয়াল চার মাসের ওয়ারেন্টি গ্যারেন্টি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি এবং আমরা কোম্পানির অনুমোদিত ডিলার হওয়ায় গ্রাহক সম্পূর্ণ আস্থায় পণ্য নিতে পারেন। প্রয়োজনে নিকটস্থ ডিলার পয়েন্ট থেকেও ওয়ারেন্টির সুবিধা পাওয়া যায়। আমাদের অন্যান্য পণ্য: আমাদের স্টকে রয়েছে ছয় ভোল্ট ও বারো volt battery, battery charger, solar D C fan, I P S U P S battery, autorickshaw battery, van battery, inverter এবং Solar হোম UPS ব্যাটারির বড় সংগ্রহ। যোগাযোগ ও অর্ডার প্রক্রিয়া: বিস্তারিত তথ্য পেতে, মূল্য জানতে অথবা অর্ডার করতে ভিজিট করুন Biswas Enterprise B D dot com অথবা স্ক্রিনে থাকা নম্বরে কল করুন। আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নম্বর সক্রিয় রয়েছে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। কুরিয়ার চার্জ অগ্রিম প্রদান করতে হয়, এটাই অর্ডার নিশ্চিত করার নিয়ম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। Biswas Enterprise বিডিকে ভালোবাসার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।